হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। দেখতেই পাচ্ছেন নতুন কিছু আমরা ড্রেস দেখাবো, একদম হচ্ছে অনলাইন হিট কিছু কালেকশন আছে, তাই না?
একদম wholesale price, Bangladesh challenging price.
এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ, এমব্রয়ডারি কাজের ভিতরে আড়ং কটনের কিছু ড্রেস থাকবে, সম্পূর্ণ হচ্ছে হোলসেল প্রাইস, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস। আচ্ছা, তো যারা হচ্ছে ভাইদের শপে আসতে চান চলে আসবেন, এটা হচ্ছে Elephant Road Green Swarnika shopping মলের চতুর্থ তলায়। আর যারা হচ্ছে অনলাইন অর্ডার করতে চান অবশ্যই ভাইদের কিন্তু ফেসবুক পেজেও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, এখানে নিত্য নতুন ড্রেসের কিন্তু হচ্ছে আপডেট দিয়ে থাকে। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো একটু দেখিয়ে দেন আর এগুলো প্রাইসটা আমাদের বলে দেন।
দেখাবো
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ আড়ং কটনের কিছু ড্রেস আছে, ওকে।
একদম হোলসেল প্রাইস,
আচ্ছা, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, একদম হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে জারি ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলে কাজ করা।
100% কাপড় কোয়ালিটি,
এটার হাতাটা কিন্তু সাইড থেকে আসবে, এটা হচ্ছে খাদি কটন একটা ফ্যাব্রিক্স, এটা হচ্ছে ব্যাক সাইড সেম প্রিন্ট থাকবে, একদম ফ্রি সাইজের কাপড় তো।
100%, 100% পায়জামার কাপড় কোয়ালিটি ফুল।
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু রুবিয়া বয়েলের হচ্ছে প্যান্ট পাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম ফ্রি সাইজের একটা দোপাট্টা, দুই পাশেই কিন্তু টার্সেল করা আছে।
কোন দুপাট্টা কিন্তু কাজ করা থাকবে, হ্যাঁ, দুপাট্টার প্রতিটা কাজ করা থাকবে।
আচ্ছা, প্রাইস কত করে ভাইয়া?
মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
অনলি 850 টাকা হোলসেল। মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম 4 পিস নিতে হবে।
4 ডিজাইন থেকে 4 পিস।
4 ডিজাইন থেকে 4 পিস নিলে হোলসেল প্রাইসে পাবে।
আচ্ছা, যারা খুচরা নেবে সেক্ষেত্রে 100 টাকা বাড়বে, ওকে।
খুচরা নিলে 100 টাকা করে বাড়বে।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে sea green Colour, ওকে, ম্যাজেন্ডার কন্ট্রাস্ট, মানে এগুলো সবই কন্ট্রাস্টে থাকবে।
এটার মধ্যে কালার হবে সি গ্রিন, সি গ্রিনের সাথে magenta. এটা হবে অরেঞ্জ, বাঙ্গির মধ্যে অরেঞ্জ
আচ্ছা, এটা বাঙ্গির ভিতরে অরেঞ্জ কালার, এটা হচ্ছে অ্যাশের সাথে ম্যাজেন্ডার কালার, এটা দেখেন, এটা হচ্ছে, আচ্ছা, এটা ব্ল্যাক কালার প্লাস এটা দেখেন পেস্ট কালার, পেস্টের সাথে অরেঞ্জ কালার।
ম্যাজেন্ডা, মিষ্টির মধ্যে ব্ল্যাক। তো সবগুলো ছবি আমাদের পেজে নক দিলে পেজে পেয়ে যাবে।
প্রাইস থাকবে অনলি 850 টাকার।
850 টাকা।
আপনারা কিন্তু এই ডিজাইনগুলো একদম ক্যাটালগ সহকারে পেয়ে যাবেন তোফা এক্সক্লুসিভ থেকে। ভাইদের কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন আসে, সবই পেজে তো আপডেট দিয়ে থাকেন, তাই না?
জি, আসছে
আচ্ছা ভিউয়ার্স, একদম ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট দেখাবো, এটা সম্পূর্ণ আড়ংয়ের একটা ডিজাইন কিন্তু। এটা গলার পোর্শনে কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা, দেখতেই পাচ্ছেন ছেটানো এমব্রয়ডারি। আর এটার হাতাটা চাইলে কিন্তু ফুল হাতাও বানানো যাবে। ফ্যাব্রিক্স হচ্ছে স্ল্যাব কটন। আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা, ওকে।
পায়জামা রুবিয়া বয়েল, 100% কাপড় কোয়ালিটি, কাপড় ধরলে বুঝতে পারবে।
আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু, একদম পাক্কা পাছাদের নামাজি একটা দোপাট্টা হবে, ওকে। প্রাইস 850 টাকা।
850 টাকা। এটার মধ্যে কালার হবে,
কালার হবে এটার ভিতর দেখেন, এটার কালার কিন্তু সবগুলোই সুন্দর কালার, দেখতেই পাচ্ছেন।
এটা ব্লু,
এটা হচ্ছে টরে কালার, আচ্ছা সো এটা ব্লু কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে sea green colour.
এটা পার্পেল, এটা সি গ্রিন কালার,
Colour contrast সবগুলোই কিন্তু সুন্দর।
আরো
এটা দেখেন, এই কালারটাও চমৎকার। প্রাইস সেম 850।
850 টাকা পাবে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন নতুন একটা ডিজাইন দেখাবো, একদম ব্র্যান্ড নিউ। এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করে। এগুলো কিন্তু স্টিচে দেখা যায়, এটা জাস্ট শিলি করে 1500-1600 টাকা কিন্তু সেল করে। তো আপনারা হচ্ছে এটা নিয়ে মানে আনস্টিচ যেহেতু মোটামুটি 850 টাকায় কিনে তাও 1300-1400 টাকা সেল করতে পারবেন। এটা হচ্ছে আচ্ছা প্যান্টটা হবে প্রিন্টের ভিতরে, দোপাট্টা পাঁচ হাতের, রং কষে তো গ্যারান্টি আছে তাই না?
পায়জামা প্রিন্টের মধ্যে হবে, 100% গ্যারান্টি। বিক্রি না করতে পারলে চেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবে, খুব সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ সুবিধা আছে। আচ্ছা কালার আছে কয়টা?
চারটা কালার,
এই হচ্ছে কালারগুলো। ভিউয়ার্স প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর।
50 টাকা হোলসেল প্রাইস, মিনিমাম 4 পিস নিতে হবে।
অনলি 850 টাকা হোলসেল প্রাইস। ওকে, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু চমৎকার থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ভিউয়ার্স এখন একটা আপনাদেরকে একদম কটন বাইশের একটা ডিজাইন দেখাবো। এটা একদম অনলাইন হিট একটা প্রোডাক্ট, মানে এটা কাজ কিন্তু একদম পেটানো কাজ হবে একদম।
ফুল কাজ করা, ফুল কাজ করা।
আচ্ছা গলা থেকে প্যানেল পর্যন্ত সেম ভাবে কাজ করা এবং হচ্ছে এখানে কিন্তু প্যানেল করা আছে। এ হচ্ছে ব্যাক সাইডটা খুব সুন্দর একটা ব্লক প্রিন্ট করা আছে। প্রাইস কিন্তু থাকবে একদমই হাতের নাগালে একটা প্রাইস। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে আছে, আর এই হচ্ছে দোপাট্টা অল ওভার সিকোয়েন্স করা, দুই পাশেই কিন্তু আপনার টার্সেল পাচ্ছেন। এটা সম্পূর্ণ কাজ করা দোপাট্টা। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে হোলসেল প্রাইস 1000।
হোলসেল প্রাইস 1000 টাকা।
আচ্ছা
কেউ যদি এক পিস দুই পিস নিতে তাহলে 100 টাকা প্রাইস বাড়তে হবে।
100 টাকা বেশি দিতে হবে খুচরা নিলে। ওকে, এ হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে মেরুন কালার, এটা lavender colour,
এটা হবে মেরুন, মেরুন কালার, এটা হবে purple colour,
এটা দেখেন এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে লাস্ট অন টরে কালার।
olive colour.
তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভাইদের শপ ভিজিট করবেন। ভাইদের শপে কিন্তু আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে green Swarnika shopping mall, shop number 8, level 4, 369 Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।